আসসালামু আলাইকুম। বিকাশ থেকে লোন নিতে গেলে আপনাদের সকলেরই একটা সমস্যা হয়ে থাকে, আর সেই সমস্যাটা হচ্ছে এই সমস্যাটা দেখতে পাচ্ছেন। আমাদের একটি বিকাশ অ্যাকাউন্টে এখানে লোন নিতে আগ্রহী হয় আপনাকে ধন্যবাদ, এই মেসেজটি এখানে দেখাচ্ছে, যেটার কারণে মূলত আমরা লোন পাচ্ছি না। সো এই মেসেজটি এখানে কেন আসলো এবং আমরা কিভাবে সমাধান করলে আসলে লোনটা পাবো সেই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। সর্বপ্রথমেই আপনাদেরকে বলি যে এই সমস্যাটা কাদের ক্ষেত্রে হয়। সো এই সমস্যাটা মূলত তাদের ক্ষেত্রেই হয় যাদের বিকাশ অ্যাকাউন্টে লেনদেন খুবই কম। সো আপনার বিকাশ অ্যাকাউন্টে যদি লেনদেন খুবই কম থাকে তাহলে মূলত আপনাকে এই সমস্যাটি দেখাবে, অর্থাৎ লোন নিতে আগ্রহী হয় আপনাকে ধন্যবাদ, কিন্তু আপনাকে লোন দেওয়া হবে না। এটার মানে হচ্ছে আপনি লেনদেন কম করার কারণে আপনি এখন লোন পাচ্ছেন না। সো আপনি কীভাবে লোন পাবেন বা এটার সমাধানটা কি? এটার সমাধানটা হচ্ছে আপনার বিকাশে মূলত বেশি বেশি লেনদেন করতে হবে। আপনি যদি বেশি বেশি লেনদেন করতে পারেন তাহলে এই সমস্যাটি এখান থেকে সরে গিয়ে আপনাকে এখান থেকে লোন নেওয়ার জন্য অপশন দেওয়া হবে। সো লোন পাওয়ার জন্য অবশ্যই আপনাকে বিকাশে বেশি বেশি লেনদেন করতে হবে। সো লেনদেনের ভিতরে আবার কিছু কিছু লেনদেন রয়েছে, যেমন আপনাকে বেশি বেশি বিকাশে অ্যাড মানি করতে হবে। অ্যাড মানি মানে হচ্ছে আপনাকে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে বিকাশের ভিতরে টাকা ঢুকাতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট থেকে অ্যাড মানি করতে হবে এবং সেই সাথে আপনাকে বিল পেমেন্ট করতে হবে। আপনাকে প্রচুর পরিমাণে পেমেন্ট করার প্রয়োজন পড়বে। আপনাদের দেখা গেছে বাসাবাড়ির বিদ্যুৎ bill, internet bill, gas bill, পানির বিল, যে কোনোভাবে আপনাকে বিল পেমেন্ট করতে হবে, অর্থাৎ অ্যাড মানি এবং আপনাকে পেমেন্ট এগুলো করতে হবে। এরপরে আপনাদেরকে মূলত বিকাশে টাকা রাখতে হবে, অল্প করে হলেও বিকাশে টাকা রাখতে হবে। এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, যত বেশি আপনার বিকাশ অ্যাকাউন্টে লেনদেন হবে তত বেশি আপনি লোন লিমিট পাবেন। যদি আপনার বিকাশ অ্যাকাউন্টে লেনদেন কম থাকে তাহলে লোন লিমিট কম থাকবে। যেমন আপনার যদি একেবারেই লেনদেন কম হয় সেক্ষেত্রে আপনি পাঁচশো টাকা পাবেন সর্বনিম্ন লোন, এবং যদি আপনার লেনদেন আস্তে আস্তে বাড়তে থাকে সেই সাথে আপনার কিন্তু এই লোনের যেই লিমিটটা আছে এটাও আস্তে আস্তে বেড়ে যাবে। সো মূলত আপনার লেনদেনের উপর ভিত্তি করে এই বিকাশে লোন অপশনটা মূলত কাজ করে থাকে। সো যারা আসলে এই সমস্যায় পড়ে আছেন, সো আপনারা অবশ্যই বিকাশে বেশি বেশি লেনদেন করবেন, তাহলে আপনাদের সমস্যাটি সমাধান হয়ে যাবে। আর এখানে একটা সতর্কতা বিষয় হচ্ছে, এই সমস্যাটিকে সমাধান করে দেওয়ার জন্য বিকাশে অনেকেই কিন্তু আপনাদের সাথে প্রতারণা করার জন্য মেসেজ দিতেছে, যে তারা বলতেছে আপনাকে এই সমস্যাটি সমাধান করে দিবে টাকার বিনিময়ে। সো আসলে এটা কেউ সমাধান করতে পারবে না কোনো দিনও আপনার বিকাশে লেনদেন করা ছাড়া। সো আপনার বিকাশে যত লেনদেন হবে ততই আপনি লোন পাবেন। সো অনেকে কিন্তু বিকাশে মূলত আপনাকে লোন চালু করে দেওয়ার কথা বলে আপনার কাছ থেকে টাকা নেবে, কিন্তু সে কখনই আপনাকে চালু করে দিতে পারবে না। সো চালু করার জন্য আপনার কাছ থেকে এনআইডি কার্ড চাইবে এবং আপনার ছবি চাইবে। আসলে এরা হচ্ছে প্রতারক, এরা হচ্ছে ভুয়া, আপনাকে কোনোভাবেই এরা লোন চালু করে দিতে পারবে না। সো অবশ্যই আপনাকে লোন পাওয়ার জন্য বেশি বেশি লেনদেন করতে হবে, তাহলে আপনারা মূলত লোন পাবেন। কেউ মূলত প্রতারকদের ফাঁদে পড়ে আপনাদের টাকাগুলো লস করবেন না। সো অবশ্যই বিকাশে বেশি বেশি লেনদেন করুন এবং লোন নিন আপনার প্রয়োজন মতো। সো লোন সম্পর্কিত যে কোনো আপডেট পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে অনেক অনেক ভিডিও রয়েছে, চাইলে আমাদের সেই ভিডিওগুলো দেখতে পারেন। সো আমাদের ভিডিওগুলোতে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।